চোখেতে অনেক ছবি ভালো লাগে, আপন করে পেতে স্বাধ যে জাগে, তবু ভালো লাগা ভালোবাসা এক নয়, ভালো লাগা ভালোবাসা এক নয়। রংধনু রং শুধু প্রাণেতে ঝরে, উদাসী মনকে বিভোর করে, তবু ভালো লাগা ভালোবাসা এক নয়, ভালো লাগা ভালোবাসা এক নয়। হয়তো আমার কথা সুন্দর, হয়তো আমার গান মিষ্টি, হয়তো আমার প্রেম নির্ঝল, জাদু ভরা দু চোখের দৃষ্টি। হৃদয়ের ভাষা বোঝা বড় দায়, ভুল করে অনেকেই প্রেমে পড়ে যায়, তবু ভালো লাগা ভালোবাসা এক নয়, ভালো লাগা ভালোবাসা এক নয়। তবুও যে মন একটি স্বপ্নকে ভালোবেসে এগিয়ে যেত সে ভাবাবেশে। ফুল তো ফুটবেই বাগানে, ছুটে ছুটে আসবে অলি, যখনই জ্বলবে দীপ আঁধারে, যাবে তো পতঙ্গ জ্বলি। যদি ওই কথা মিথ্যে নয়, ভালো লাগা শেষে ভালোবাসা হয়, তবু ভালো লাগা ভালোবাসা এক নয়, ভালো লাগা ভালোবাসা এক নয়। চোখেতে অনেক ছবি ভালো লাগে, আপন করে পেতে স্বাধ যে জাগে, তবু ভালো লাগা ভালোবাসা এক নয়, ভালো লাগা ভালোবাসা এক নয়। রংধনু রং শুধু প্রাণেতে ঝরে, উদাসী মনকে বিভোর করে, তবু ভালোবাসা ভালো লাগা এক নয়, ভালো লাগা ভালোবাসা এক নয়। সত্যিই তো, ভালো লাগা আর ভালোবাসা কি কখনো এক হতে পারে? অবশ্যই নয়। কেমন লাগলো গানটি? আশা করছি আপনারা কমেন্টে লিখবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আবারও আল্লাহ হাফেজ। বাই।